দেলু, শোন, কালকে এক জায়গার দাওয়াত পাইছি, বুঝা পারছু? মানে আমার শালির সুন্নত, মানে এই সুন্নতত তোক লিয়ে আমি যামু, তুই রাজি আছো নাকি সেটা আমাক ক।
কি ক? 2-3 দিন আগে তো তোর শালির সুন্নত হয়ে গেল রে, তোর কটা শালি রে?
এখন শোনেক, তোক বিবরণ দেই, তুই শোনেক আমার কয়টা শালি, বুঝা পারছু? কারণ সেদিন খানু হলো খালা শাশুড়ির, তার খালা শাশুড়ির, তার খালা শাশুড়ির মেয়ের হলো সুন্নত। আমাক দাওয়াত দিছিল, আমি গেছিলাম। তোক তো পাইনি, আব্দুলক লিয়ে গেছিলাম। আজকে তোক লিয়ে যামু আমার মামা শ্বশুরের, তার মামা শ্বশুরের, তার মামা শ্বশুরের, মানে হামার শ্বশুরের হলো বেটির সুন্নত, তোক লিয়ে যামু।
এই টেপ লাগানা, টেপ লাগানা, তোকে এত বড় শালি দাওয়াত দিছে, হামার লাগান দেলু ওই বাইত যাবে, কাছের কোনো শালি তোকে দাওয়াত দেয় না?
শোনেক, কাছের মানুষের থেকে দূরের মানুষ অনেক ভালো। দূরের মানুষ সম্মান দেয়, কাছের মানুষেরা সম্মান দেয় না, বুঝা পারছু? একটা কথা তোক কই, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল আরো ভালো। এই জন্য তো আমি দূরত গেছি, বুঝা পারছু? আর সত্যি কথা কতে কি, আমার নিজের শালি নাই, মানে দূরের গুলাই আমার এখন আপন। আর তোক মনে করো একটা ভয়রা হিসাবে আমি চান্স দেছি, তুই আমার সাথে চ, তোক ভালো লাগবে।
শালি আছে আগে কইসনি কেরে? এই কথা তো কইতে এত সময় লাগে? তাহলে মুই এত দেরি করা যাচ্ছে?
আরে তোক কওয়ার আগে তো তুই সব কিছু ভেস্তে দিলু। তোক মনে কর মুই কনু, তুই কানত লিয়ে আসো না, কানত লিয়ে আসো না। তারপর যখন মুই ভালো করে তোক বুঝে কনু যে মোর শালি আছে, তখনকার তুই রাজি হলু। তাহলে যদি মোর এখন শালি না থাকলো নি, তাহলে তো তুই রাজি হল না নি ভাই। কারণ তুই তো মোক থেকে মোর শালিক বেশি পছন্দ করবি। মোর শালি আছে বিধায় তুই যাবা চাছো। এখন চিন্তা করে দেখ, শালিআলাকে কত কদর, সেটা তুই কি বুঝবু? তুই তো বুঝবু না। আজকে ভয়রা হবা চাছো, তাহলে আমার যদি এতগুলা শালি থাকে, কতগুলা ভয়রা পামু, সেই চিন্তাটা তুই একবার কর। সেই চিন্তা করেছু? তার থেকে যে তোকে 1 নম্বরত থুছি, সেটাই হলো তোর কপাল।
কখন যাবু সেটা মোক ক এখন। তাহলে মুই হুন্ডালে চলে আসো, হাতত ঘড়ি, চোখত চশমা, পাওত জুতা লিয়ে এখন মুই বাইরে চলে যাসু তাহলে।